বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি অনুপাত ও মিশ্রণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, এক মুদির দোকানদার প্রতি কেজি 15 টাকা ও 20 টাকা দরের দু ধরনের ডাল কি অনুপাতে মেশালে মিশ্রিত ডালের দাম প্রতি কেজি 16.50 টাকা হবে? এখানে যে প্রতি কেজি 15 টাকা ও 20 টাকা দরের দু ধরনের ডালের কথা বলা হয়েছে, তো এখানে দু ধরনের ডালের পরিমাণটা কিন্তু বলা হয়নি। তো আমরা এটা ধরে নেব। তো আমরা লিখব সমাধানে যে মনে করি দুই ধরনের ডালের পরিমাণ এক্স ও ওয়াই কেজি। এবার আমরা লিখব যে 15 টাকা দরে এক্স কেজি ডালের মূল্য, অর্থাৎ প্রথমে 15 টাকা বলেছে, তো আমরা এক্স ও ওয়াই ধরেছি, তো আমরা 15 টাকা লিখব, 15 টাকা দরে লিখব এক্স কেজি ডালের মূল্য এবং 20 টাকা দরে ওয়াই কেজি ডালের মূল্য। তাহলে এখানে এবার লিখব যে 15 টাকা দরে এক্স কেজি ডালের মূল্য সমান সমান 15 এক্স টাকা। এবার লিখব 20 টাকা দরে ওয়াই কেজি ডালের মূল্য সমান সমান 20 ওয়াই টাকা। এবার আমরা লিখব মোট মূল্য। তাহলে লিখব অতএব মোট মূল্য।
সমান সমান 15 এক্স যোগ 20 ওয়াই। আবার লিখব যে 16.50 টাকা, অর্থাৎ 16 টাকা 50 পয়সা দরে মোট বিক্রয় মূল্য সমান সমান 16.50 বা 5 এক্স যোগ ওয়াই এত টাকা। অর্থাৎ অঙ্কে আমাদের বুঝতে হবে যে যেহেতু প্রথমে যে আমরা 15 এক্স টাকা ও 20 ওয়াই টাকা পেয়েছিলাম, এক্স কেজি ডালের মূল্য ও ওয়াই কেজি ডালের মূল্য, এটাকে আমরা ক্রয় মূল্য ধরে নিচ্ছি। এরপরেই যে অনুপাতে মেশালে মিশ্রিত ডালের দাম প্রতি কেজি 16.50 টাকা হবে, এইটা ধরে নিতে হবে যে বিক্রয় মূল্য। তাহলে আমরা কি প্রথমে মোট মূল্যটা পেয়েছি, অর্থাৎ ওটা ক্রয় মূল্য, আর পরে আমরা 16.5 ইন্টু এই যে এক্স প্লাস ওয়াই পেয়েছি, এটুকু হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমরা এবার লিখব প্রশ্ন মতে 15 এক্স যোগ 20 ওয়াই সমান সমান লিখব 16.50 বা 5 দিলে হচ্ছে শূন্য দেওয়ার দরকার নেই, এক্স যোগ ওয়াই, বা লিখব যেহেতু মাঝে সমান সমান আছে, তো এখানে 15 এক্স যোগ 20 ওয়াই সমান সমান এখানে আমরা এটা 16.50কে এক্স এর সাথে একবার আর ওয়াই এর সাথে একবার যোগ করে গুণ করে দেবো, সরি। তো এখানে লিখবো 16.5 এক্স যোগ 16.5 ওয়াই।
তো এবার আমরা লিখব বা দিয়ে, এবার আমরা লিখব অর্থাৎ এই পাশের গুলো এই পাশে নিয়ে আসবো আর এই পাশের গুলো এই পাশে নিয়ে যাবো আমাদের সুবিধার্থে। তো কেন নিচ্ছি আপনারা অঙ্ক দেখলে বুঝতে পারবেন। 16.5 এক্স যোগ 16.5 ওয়াই সমান সমান 15 এক্স যোগ 20 ওয়াই, বা এখানে লিখব 16.5 এক্স, এই যে 15 এক্স আমরা এই পাশে নিয়ে চলে আসবো, তো এখানে সমান সমান এই পাশে আসলে মাইনাস 15 এক্স সমান সমান 20 ওয়াই থাকবে, আর এই যে সংখ্যাটা এটা আমরা এ পাশে নিয়ে যাব, এই ওয়াইটাকে, এখানে ওয়াই আছে, এই পাশে সমান সমান এ পাশে নিয়ে গেলে মাইনাস 16.5 ওয়াই। এবার বা দিব, তাহলে এখান থেকে আমরা এক্সটাকে কমন নেব, এক্স যদি আমরা কমন নিই তাহলে 16.5 বিয়োগ 15 সমান সমান এখানে আমরা কমন নিব ওয়াই, তো 20 বিয়োগ 16.5, এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা দুটো থেকে বিয়োগ করলে পাই 1.5 এক্স, অর্থাৎ এখান থেকে বিয়োগ করলে পাই 1.5, তার সাথে এক্স ডাইরেক্ট আমি গুণ করে এভাবে বসিয়ে দিয়েছি, সমান সমান এখান থেকে 20-এর থেকে মাইনাস 16.5 করলে আসা হচ্ছে 3.5 এই ওয়াই। তো এবার আমরা লিখতে পারি বা এক্স বাই ওয়াই, অর্থাৎ এই এক্স বাই এই ওয়াইটাকে এপাশে নিয়ে আসলাম, সমান সমান লিখতে পারি 3.5 বাই এই 1.5টাকে আমরা এখানে নিয়ে আসলাম। এরপর আমরা লিখতে পারি বা দিয়ে লিখতে পারি এক্স বাই ওয়াই সমান সমান 7/3, অর্থাৎ আমরা 3.5কে 2 দিয়ে গুণ করছি এবং 1.5কে 2 দিয়ে গুণ করছি। তো এখানে আমরা একথাটি লিখে দিতে পারি এই লাইনে, যেহেতু উভয়কে 2 দ্বারা গুণ করে পেয়েছি। অর্থাৎ আবার একটু বলি, 3.5 এবং 1.5কে আমরা 2 দ্বারা গুণ করে এই 7 পেয়েছি আর 3 পেয়েছি। এরপর আমরা লিখতে পারি কি, যেহেতু আমাদের অঙ্কে কি চেয়েছে, অনুপাত চেয়েছে, তাহলে লিখতে পারি যে অতএব x is to Y 7 is to 3, অর্থাৎ অনুপাত। তো এটা হচ্ছে আমাদের অঙ্কে বলেছিল কি যে ডালের দাম প্রতি কেজি 16.50 টাকা হবে কি অনুপাতে মেশালে। তো আমরা এই 7 is to বা 7 অনুপাত 3 অনুপাতে মেশালে আমাদের 16.50 টাকা হবে ডালের প্রত্যেক মানে প্রতি কেজি ডালের দাম। তো এই হচ্ছে অঙ্কটির উত্তর। তা আমরা লিখব যে অর্থাৎ নির্ণয় উত্তর 7:3। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।